আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপি খাই খাই পার্টি বললেন প্রধানমন্ত্রী। এবার বিস্তারিত। পবিত্র রমজান মাসে ইফতার পার্টি না করে আওয়ামী লীগের নেতাকর্মীরা মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কাজ করছে, আর বিএনপি ইফতার পার্টির নামে নিজেরা ভোগবিলাসে ব্যস্ত রয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, এটাই হচ্ছে দুই দলের মধ্যে তফাৎ। সোমবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনায় তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা তো সাধারণ মানুষকে ইফতার বিলি করি, আর তোমরা ইফতার খাও, তোমরা খেতে জানো, তোমরা হচ্ছ খাই খাই, আর আওয়ামী লীগ দেয়, এটাই হচ্ছে তফাৎ। আমরা জনগণের সাথে কাজ করি, জনগণের সাথে কাজ করব। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ দেয়, দিতে জানে, আর সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। যারা প্রতিনিয়ত আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাবে, উৎখাত করবে, নির্বাচন হতে দেবে না, মানুষ খুন করে, অগ্নি সন্ত্রাস করে, এখন তারা কিন্তু কোনো মানুষকে ইফতার দেয় না, নিজেরা ইফতার পার্টি খায়। ইফতার পার্টিতে গিয়েও আল্লাহ রসুলের নাম না নিয়ে আওয়ামী লীগের গিবত গায়, নিজেরা ইফতার খায়, আওয়ামী লীগের গিবত গায়, আর কবে আওয়ামী লীগকে উৎখাত করবে সেটাই দেখে। তিনি বলেন, আমরা ইফতার পার্টি করব না, এই খাবার সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেব। সারা বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা সাধারণ মানুষের মাঝে ইফতার বিলি করছেন। আপনারা খেয়ে দেয়ে মাইকে একটা লাগিয়ে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করবেন। আওয়ামী লীগের অপরাধটা কি? এদের স্বাধীন করেছে সেটা অপরাধ? আওয়ামী লীগের অপরাধ কি? গরিব মানুষের পাশে দাঁড়ায় দেশটা আজ উন্নত করছে, সেটাই কি অপরাধ? তারা যে গণতন্ত্রের কথা বলে, আমরা কিন্তু সেই গণতন্ত্র ফিরিয়ে এনেছি। শেখ হাসিনা বলেন, বিএনপি যেখানে ডাল ভাতের অদা করে ব্যর্থ হয়েছিল, এরপর একজন এসে আলু খেতে বলল, আলু উৎপাদনও সেভাবে করতে পারেনি। সেখানে আওয়ামী লীগের আমলে অন্তত ভাতের কষ্ট নেই, এটা আমরা বলতে পারি। এখন জিনিসের দাম নিয়ে মানুষ কথা বলছে, মুরগির দাম বাড়লো কেন, পেঁয়াজের দাম বাড়লো কেন, চিনির দাম বাড়লো কেন, তেলের দাম বাড়লো কেন? একসময় দেশের মানুষ নুন ভাতের কথাই চিন্তা করত, সেটুকু জোগাড় করতে পারতো না। এখন সেই অবস্থা আওয়ামী লীগ পরিবর্তন করতে পেরেছে। খাদ্যশস্য, দানাদার শস্য উৎপাদন চার গুণ বৃদ্ধির কথা জানিয়ে সরকার প্রধান বলেন, আমরা ইলিশ মাছের উৎপাদন আড়াই গুণ বৃদ্ধি করেছি, গবাদি পশুর উৎপাদন দুই গুণ বৃদ্ধি হয়েছে, পোলট্রি চার গুণ বৃদ্ধি পেয়েছে, সাত গুণ বৃদ্ধি পেয়েছে দুধের উৎপাদন। প্রত্যেকটা জিনিসের উৎপাদন আমরা বৃদ্ধি করেছি। মাংসের দাম বেড়ে গেছে, তবে আট গুণ উৎপাদন বৃদ্ধি পেয়েছে বাংলাদেশে। গণতন্ত্র নিয়ে বিএনপির বক্তব্যের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতাকে হত্যা করার পর নিজে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করে ক্ষমতায় আসে জিয়াউর রহমান। ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলের সৃষ্টি কোনো রাজনৈতিক ধারা দিয়ে সে দল কে তৈরি করেছে? এটা কোনো গণতন্ত্রের মধ্য দিয়ে হয়নি, অবৈধভাবে ক্ষমতা দখলের হাত দিয়ে হয়েছে। তারা আবার গণতন্ত্রের ভাষা বোঝে, গণতন্ত্রের অর্থ বোঝে, গণতন্ত্র বানান করতে পারে? সেটাই আমার প্রশ্ন। আপনারা জিজ্ঞাসা করেন গণতন্ত্র বানান করতে পারে কিনা, সেটাও তারা বুঝবে না। তারা তোতা পাখির মতো বলে যাচ্ছে গণতন্ত্রের জন্য লড়াই করে।
তিনি বলেন, এদেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে আওয়ামী লীগ, গণতন্ত্র দিয়েছে আওয়ামী লীগ, গণতন্ত্র চর্চা করে আওয়ামী লীগ দলের ভেতরে এবং দেশে। আজকে মানুষের গণতান্ত্রিক অধিকার আছে বলে কথা বলতে পারে। এই যে এতগুলো টেলিভিশন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার। তারা তো দেয় নাই। একটাই টেলিভিশন ছিল, একটাই রেডিও ছিল, তারা নিজেরাই ব্যবহার করত। নামমাত্র কয়েকটা পত্রিকা ছিল, আর আজকে হাজার হাজার পত্রিকা, প্রায় অর্ধশত টেলিভিশন রেডিও আমাদের হয়ে গেছে। যার যা ইচ্ছা টকশো করছে, কথা বলে যাচ্ছে। সব কথা বলেও যদি সে বলে কথা বলতে পারি না, তাহলে কোথায় যাব আমরা? আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতিমণ্ডলীর সদস্য বেগম মতিয়া চৌধুরী, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, অ্যাডভোকেট কামরুল ইসলাম, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার হাসান মাহমুদ, ডাক্তার দীপু মনি, কার্যনির্বাহী কমিটির সদস্য মেরিনা জাহান কবিতা, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।